الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে যারা ইসলাম প্রচার ও প্রসার করেছেন, সে সমস্ত আউলিয়ায়ে কেরামের মধ্যে অন্যতম আউলিয়া ছিলেন হযরত শাহ কামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। মুসলিম বিশ্বের অন্যতম সুফি সম্রাট সুলতানুল আউলিয়া কুতুবুল আলম হযরত শাহ কামাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ 12 আউলিয়ার একজন ছিলেন। তিনি কুরাইশ বংশের একজন বংশধর ছিলেন। আরবের ইয়ামান প্রদেশ থেকে, কারো কারো মতে ইরাকের বাগদাদ নগরী হতে নিজ স্ত্রী ও অনেক শিষ্য সহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতের সিরহিন্দ হয়ে, কারো কারো মতে আরকান হয়ে আসামের ত্রিপুরা দিয়ে এসে সিরাজগঞ্জের অন্তর্গত কামারখন্দের এক জলাবদ্ধ দ্বীপে আস্তানা গড়ে তোলেন। হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির পাঁচ পুত্রের মাধ্যমে জনবসতি বাড়তে বাড়তে এখন একটি গ্রাম জন্ম হয়। হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির নাম অনুসারে গ্রামের নামকরণ করা হয় নন্দিনা কামালিয়া। তৎকালীন ব্রিটিশ আমলে হিন্দু জমিদারদের থেকে প্রচুর জমি লাখেরাজ করার ফলে ব্রিটিশ সরকার কর্তৃক তিনি ভূঁইয়া উপাধি লাভ করেন। তাই কেউ কেউ তাকে শাহ কামালের নন্দিনা কামালিয়া ভূঁইয়া নন্দিনা বলে থাকেন। সিরাজগঞ্জ জেলার অন্তর্গত কামারখন্দ উপজেলার 3 মাইল উত্তরে নন্দিনা কামালিয়া গ্রামের পূর্ব দিকে 9-10 বিঘা এক উঁচু দ্বীপের মতো ভিটার মাঝখানে একটি উঁচু গম্বুজ বিশিষ্ট পাকা ঘর আছে। আর এই ঘরের মধ্যে প্রায় 10 হাত লম্বা বিশিষ্ট একটি মাজারে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ ইসলাম প্রচারক, মুসলিম বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সুফি সম্রাট কামাল উদ্দিন আউলিয়া কুতুবুল আলম হযরত শাহ কামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। জনশ্রুতিতে জানা যায়, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি আল কাদরি অতি উচ্চ স্তরের কামেল ছিলেন। সেই যুগে তার সমকক্ষ কেউ ছিল না। তিনি তাফসির, হাদিস, ফিকহ ও তাসাউফ শাস্ত্রের বিশেষ পণ্ডিত্যের অধিকারী ছিলেন। কুতুবুল আলম শাহ কামাল জাহিরি শাখায় পূর্ণ জ্ঞান অর্জনের পরে বাতিনি জ্ঞান অর্জনের জন্য তৎকালীন হযরত শাহ মুজা ফজাইল রহমতুল্লাহ আলাইহির নিকট বায়াত হন। কঠোর সাধনা, মুরাকাবা, মুশাহাদা ও পূর্ণ সুন্নতের আমলের মাধ্যমে ইলমে মারিফতের অতি উচ্চ স্তরে উপনীত হন ও খেলাফত লাভ করেন। তিনি কাদরিয়া তরিকার শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন। কেউ তাকে কুতুবুল আকতাব বলেছেন, আবার কেউ তাকে কুতুবে মাদার বলে উল্লেখ করেছেন। তার মাজারের পশ্চিমে উত্তরে একটি উঁচু ভিটা পতিত অবস্থায় পড়ে আছে। জানা যায় হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি আপন স্ত্রীকে নিয়ে এখানে অবস্থান করতেন। দিনের বেলায় ইসলাম প্রচারের জন্য ভিন্ন এলাকায় গমন করে রাত্রিতে আপন কুটিরে ফিরে আসেন, ইবাদত মশগুল হতেন। সেখানে কয়েকটা কবর রয়েছে। এই কবরগুলো হযরত শাহ কামালের সন্তানদের ও স্ত্রীদের বলে জানা গেছে। হযরত শাহ কামাল যুবক বয়সে এখানে আগমন করেছিলেন। তিনি 80 বছর বয়স হায়াত পেয়েছিলেন। এই সময় তিনি সিরাজগঞ্জ, পাবনা, নিমগাছি সহ বিভিন্ন এলাকায় উটের পিঠে চড়ে ইসলামের প্রচার কাজ করতেন। তিনি সুমিষ্টি ভাষী নরম স্বভাবের লোক ছিলেন। তার সুন্দর বক্তৃতা ও কারামতে মুগ্ধ হয়ে হাজার হাজার হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি নিমগাছিতে মাঝে মাঝে অবস্থান করে ব্যাপকভাবে ইসলামের বাণী প্রচার করেন। তিনি নিমগাছির যে জায়গায় বসে ধ্যান করতেন সেই জায়গায় ইট দ্বারা বেষ্টনী ছিল, যা এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু উহার কিছু আলামত অবশিষ্ট আছে। এলাকার প্রবীণ ব্যক্তিদের সাথে আলাপচারিতায় উঠে আসে হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির কিছু অলৌকিক কাহিনী। একদিন তিনি আপন আস্তানা হতে কোন এক এলাকায় গমন করেন। তিনি সেখানে দেখতে পান লোকজন মাটির প্রতিমার পূজা করেছে, সিঁদুর, দুধ, কলা ইত্যাদি দিচ্ছে। এরূপ শিরকি কার্য দেখে তিনি মর্মাহত হন এবং তাদের নিকট গিয়ে মুজাহিদের সুরে বলেন, হে লোক সকল, এক আল্লাহর ইবাদত করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মানো, দ্বীন ইসলাম কবুল করে চিরস্থায়ী সুখের ঠিকানা জান্নাত লাভ করো। তখন লোকজন ক্ষিপ্ত হয়ে শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহিকে বলল, হে মুসলিম ফকির, আমরা যে বাতিল ধর্মের অধিকারী, তুমি যে সত্য ধর্মের আহ্বানকারী, এই কথার সত্যতা কোথায়? তখন শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা যার পূজা করো সে যদি বলে তাহলে কি তোমরা মানবে? সকলে কাজ অসম্ভব বলে মনে করে হা সূচক জবাব দিল। তখন শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে মাটির প্রতিমা, কথা বলো। তখন প্রতিমাগুলো হাত নেড়ে কথা বলল, আমাদের ক্ষমতা নেই, সকল ক্ষমতার মালিক এক আল্লাহ, তার কোনো শরিক নেই, তিনি অদ্বিতীয়, তোমরা সেই আল্লাহর ইবাদত করো। এই কথা বলে মূর্তিরা হেঁটে হেঁটে হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির নিকট হাজির হল। এ ঘটনা দেখে দলে দলে লোকজন হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে মুসলমান হয়ে গেল। সেই এলাকায় শিরক বিদাত দূর হলো এবং দ্বীন ইসলাম প্রতিষ্ঠা হলো। তিনি আল্লাহর প্রেমে বিভোর হয়ে দিবারাত্রি জঙ্গল ও মাঠে ময়দানে ঘুরে বেড়াতেন। অনেক সময় মরুভূমিতে উজ্জ্বল নয়ন অভিরাম নগর দৃষ্টিগোচর হতো। নগরবাসী গণসাধারণ তাকে নিয়ে যেত এবং সারা রাত্রি তার খিদমতে কাটিয়ে দিত। প্রভাতকালে অধিবাসীগণ সহ নগর অদৃশ্য হয়ে যেত। জানা যায়, বর্তমান মাজার শরীফের পশ্চিম পাশে আজ হতে 500 বছর আগে বড় নদী ছিল। এই নদীর মধ্য দিয়ে তার নিকট আসা লোকজন অনেক কষ্ট হতো। তার অলৌকিক শক্তিতে নদীটি শুকিয়ে বিলে পরিণত হয়েছিল। কাল ক্রমে সে বিলটি হারিয়ে যায়। 120 বছর হায়াতপ্রাপ্ত মরহুম তমজেল হোসেন কামালি তার চাচা মেহেরুদ্দিন কামালি হতে বর্ণনা করেন, উক্ত নদীর নাম ছিল ইছামতি নদী। নদীর বাঁক অন্যদিকে সরে যায়, বিরল বিলের সৃষ্টি হয়। প্রায় 300 বছর প্রবল ছিল বিলটি, এখন আর সেই বিল নেই, সেখানে ধান পাটের আবাদ হয়। হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি কাদরিয়া তরিকার শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন। হযরত গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জুব্বা পাগড়ি খেরকা শরীফ খাসভাবে পূর্ণ মা কামালতে পরিপূর্ণ করে রেখেছিলেন। সেটা পরস্পর হস্তান্তর হতে হতে সেই বংশের শেষ খলিফা বুজুর্গ হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি লাভ করেন। তিনি এই পবিত্র আমানত তার নাতি শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাইহির নিকট অর্পণ করেন। তার নির্দেশে তার নাতি শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহিকে প্রদান করেন। মরহুম জাহির কামালি বর্ণনা করেন, তার পুত্র বাহরুল্লাহ কামালের নিকট তিনি বর্ণনা করেন, তার পুত্র হাফিজউদ্দিন কামালের নিকট তিনি বর্ণনা করেন, মেহরুদ্দিন কামালের নিকট তিনি বর্ণনা করেন, তার ভাতিজা তজমেল হোসেন কামালের নিকট হতে বর্ণনা করেন। প্রখ্যাত আলেম দিন পীর কামেল মুফতি মাওলানা আখলাকুল ইসলাম কোরাইশি তিনি বলেন, প্রথম 500 বছর আগের কথা, হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি নিজ আস্তানায় বসে ধ্যান করেছিলেন। এই সময় জনৈক নবাব নিমগাছি হতে নৌকা যোগে কালিয়া কান্দাপাড়া কাছারি অভিমুখে পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হন। কিছু দূর অগ্রসর হবার পর নদীর মাঝে পথে হঠাৎ ঝড় তুফান শুরু হয়। প্রবল ঝড় তুফান ও অন্ধকারে মাঝি মাল্লারা দিশাহারা হয়ে কোন এক কিনারায় নৌকা পৌঁছাবার চেষ্টা করেন। ধীরে ধীরে নৌকা চলতে চলতে হঠাৎ এক জঙ্গলের নিকট থেমে যায়। মাঝিরা খোঁজ নিয়ে দেখেন চারিদিকে পানি, মাঝখানে একটা দ্বীপের ন্যায় উঁচু 8-10 বিঘা পরিমাণ জায়গা আছে। সেখানে 8টি গাব গাছ রয়েছে, সেখানে একটি ছোট ঘর আছে এবং প্রদীপ জ্বলছে। এই সংবাদ নবাবকে জানানো হলো। নবাব সেখান থেকে আগুন এনে খাবার প্রস্তুত করতে বলল। মাঝিরা নবাবের নির্দেশ মতো ভয়ের সাথে সামনে চলতে লাগলো। ঘরের সামনে যাওয়ার পর ঘরের ভিতরে থেকে আওয়াজ এলো, তোমরা কারা? মাঝিরা বলল, আমরা নবাবের লোকজন, বিপদে পড়ে আপনার নিকট এসেছি আগুনের জন্য। তখন ঘরের ভিতর হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি বের হয়ে আসলেন। তিনি বললেন যে আগুনের দরকার নেই, আপনাদের দাওয়াত, আপনারা সকলে খানা খাবেন। তখন মাঝিগণ নবাবের নিকট ফিরে গিয়ে সব ঘটনা খুলে বললেন। এবার হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি তার কারামতের গাব গাছের পাতায় খাদ্য নিয়ে নবাব ও মাঝিদের সামনে পেশ করলেন। তখন নবাব অবাক হয়ে বললেন, দরবেশ সাহেব, কয়েকজন লোকের এই সামান্য খাদ্য, তাও আবার গাছের পাতায়। দরবেশ হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা আল্লাহর নাম নিয়ে খানা শুরু করেন। তখন নবাব মাঝি গণ খানা শুরু করলো। সকলে তৃপ্তি সহকারে খাওয়ার পরেও খাদ্য আগের ন্যায় রয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে নবাব বলল, হে শাহ সাহেব, আমি খুশি হয়ে আপনাকে এই এলাকার সম্পত্তি নিষ্কর লাখ রাজ নামে দান করলাম, আপনিও আপনার বংশের ইহা ভোগ করবেন। এই বলে হাতের ইশারা সীমানা নির্ধারণ করে দিলেন। হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহির সম্পত্তি দু মহালে বিভক্ত, বড় নম্বর ছোট নম্বর রূপে কথিত আছে। মখদুম আব্দুল আহাদ রহমাতুল্লাহ আলাইহি যে স্বপ্নে দেখেছিলেন তার তাবির হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি করিয়াছিলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি শিশু অবস্থায় শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি জিহ্বা চুষে কাদরিয়া তরিকার সকল ফায়েজ হাসিল করেন। হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি জমানার শ্রেষ্ঠ ওলি ছিলেন। তার শিষ্যগণ বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। কুতুবুল আলম হযরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি তার স্ত্রী ও 6 সন্তান সহ হাজার হাজার ভক্তবিন্দুকে শোক সাগরে ভাসিয়ে দিয়ে 881 হিজরি 19 জামাদিউস সানি 80 বছর বয়সে 1524 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। তার সন্তান ও ভক্তগণ জানাজা পড়ে তাকে এই উঁচু ভিটায় নন্দিনী কামালিয়া গ্রামে পূর্ব পাশে 8টি গাবগাছ বিশিষ্ট জায়গায় দাফন করেন। সেখানেই তার মাঝে অবস্থিত। হজরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির বংশধর কোনাবাড়ি বুলবুল কারিগরি ডিগ্রি কলেজের সিনিয়র প্রভাষক আজমাল হোসেন ভূঁইয়া জানান, প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতিবার নন্দিয়া কামালিয়া হজরত শাহ কামাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাজারে মহাপবিত্র অনুষ্ঠিত হয়। হাজার হাজার মানুষ বিভিন্ন দেশ থেকে এই মিলন মেলায় অংশগ্রহণ করেন। আল্লাহর ওলির ফয়েজ হাসিল করে মাজার জিয়ারত করেন। দেশ আলেম ওলামা একত্রিত হয়ে মূল্যবান বক্তব্য রাখেন। হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির ওরস অনুষ্ঠান উপলক্ষে আগত মুসল্লি ভক্ত আশিকান নারীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়ে থাকে। ওরসে আদায়কৃত অর্থ পণ্য ইত্যাদি থেকে মাজারে মেরামত, কবরস্থান উন্নয়ন, শাহ কামাল মাদ্রাসা, মসজিদ সহ হয়। তিনি আরো জানান, আমাদের এই অনুষ্ঠান পবিত্র নিষেধাজ্ঞা আরোপ করা হয়ে থাকে। মূল মাজার চত্বরে সিজদা সম্পূর্ণ নিষেধ ও মহিলাদের প্রবেশ বন্ধ করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সুফি সম্রাট সাধক সুলতান আউলিয়া কুতুবুল আলম হযরত শাহ কামাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি সিরাজগঞ্জ জেলার অন্যতম শ্রেষ্ঠ ইসলাম প্রচারক ছিলেন। নন্দানিয়া কামালিয়া গ্রামবাসী যেমন হযরত শাহ কামাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির আত্মার শান্তি কামনা প্রতি বছর সুশৃঙ্খলভাবে মহা পবিত্র ওরস শরীফ পালন করে, তেমনি যারা দেশ বিদেশ থেকে শান্তি প্রতিষ্ঠা ইসলাম প্রচারে ভূমিকা রেখেছেন তাদের জন্য ওরস দোয়া, তাফসির, আলোচনা, ওয়াজ মাহফিল করা যেতে পারে। তবে সুফি সম্রাট মুসলিম সাধক ওরস শরীফের নামে কেউ যেন মদ গাঁজার আসর বানাতে না পারে অথবা অবৈধ কোনো ব্যবসা করতে না পারে অথবা ভণ্ড পীরের আস্তানা করতে না পারে, এ সরকার প্রশাসন সহ সকল মহলের দৃষ্টি এ প্রত্যাশা রেখে আজ আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক দিনের উপর চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে যারা ইসলাম প্রচার ও প্রসার করেছেন সে সমস্ত আউলিয়ায়ে কেরামের মধ্যে অন্যতম।